নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে অনেক কিছু তো ভাজাভাজি খেলেন, আর নয়, আজ বানাবো এই ছোলার ডাল দিয়ে আর এই সবজি দিয়ে ডাল বাহারি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমে আমি উনুন ধরিয়ে একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালগুলো দিয়ে দেব। সেদ্ধর জন্য কিছুটা জল দিয়ে দেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আজকে মেঘের মেঘটা কি সুন্দর লাগছে। আর আজকে যখন তখন বৃষ্টি হচ্ছে, একটু রোদ একটু বৃষ্টি হচ্ছে। আজকে এই ওয়েদারে এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে, জমে যাবে একদম। বন্ধুরা, এখানে ছোলার ডালটা সেদ্ধ হতে হতে আমি সবজিগুলো কেটে নেব। আমি নিয়েছি এই কুমড়ো এক টুকরো, আর এই কুমড়ো শাক, তিনটা পটল, একটা আলু, দুটো ঝিঙে, সব কেটে নেব। ছোলার ডালটা কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা উঠিয়ে দেখব। দেখুন বন্ধুরা, হাফ সেদ্ধ হয়ে গেছে। এই কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি কুমড়োগুলো এই সাইজের কেটেছি, আপনারাও এইভাবে কাটবেন। একে একে সব সবজিগুলো দিয়ে দেব। ঝিঙে, আলু, এক বাটি শাক কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাটির পাত্রটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষা তেল। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা কেটে রেখেছি, তেজপাতা, এক চামচ ফোড়ন। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি, ঢেলে দেব এই সেদ্ধ করে রাখা সবজিগুলো। স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার উপর দিয়ে ঘি দু চামচ দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। কুমড়োগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর স্বাদটা এত সুন্দর হয়েছে। এই যে ঘিটা দিয়েছি, ঘিটার সব থেকে এই ঘিটার স্বাদটাই বেশি। খুব হালকা রেসিপি, খেলেও খুব তাড়াতাড়ি হজমও হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।